তোমার কি কখনো আসলে মানুষের আচরণে মন খারাপ হয়?
হ্যাঁ, অনেক, অনেক মানুষের আচরণে মন খারাপ মানে কি প্রচুর খারাপ হয়। কারণ মানুষ কেন এমন করবে? মানুষ কেন আমাকে অবজ্ঞা করবে?
হুম, হুম।
মানুষ কেন আমাকে ধিক্কার করবে?
হুম, হুম, হুম।
আমি তো খারাপ কিছু করছি না।
এই যে ফোন না ধরলে তোমার মন খারাপ হয়?
হ্যাঁ, কোনো, কোনো সময়।
আল্লাহ! আমি তো যখন কাজে থাকি আমি ফোন ধরতে পারি না। অনেক সময় দেখে যে আমি তোমাকে ব্যাক করতেও অনেক সময় হয়তো ব্যস্ততার কারণে ভুলে যাই।
না, আমি যখন না, না। না, না, শান্তা, তোমার সাথে আমি রেসপেক্ট করি।
হুম, হুম।
যখন কাজে থাকবো তখন যে কেউ ফোন করলে বিরক্ত লাগে। ধরো আমি একটা সিনে একটা সিকোয়েন্স নিয়ে ভাবছি, চরিত্রের ভিতরে আছি, ওই মুহূর্তে এমন একজন ফোন করলো, অথচ মানুষটাকে কিন্তু ভাই ভালো আছেন বা জায়গাটার নাম না বলি, ভাই শোনেন, আমার মায়ের কথা কন একটু, এখন বাবা ভালো আছো, তোমার নাটকটা দেখছি বুঝছো, ভালো লাগছে, আমার বৌমার সাথে কথা বলো।
ইভেন একটা চরিত্রের মধ্যে তুমি আছো। <laughs> হ্যাঁ।
এই যে উনি কিন্তু বুঝতে চাইছে না যে কার সাথে কথা হচ্ছে, কেন কথা হচ্ছে।
হুম, হুম, হুম। রাইট।
এখন আমি আমার যে সার্কমস্টেন্স, আমার যে পারিপার্শ্বিকতা কোন জায়গায় বিরাজ করছে, কেমন বিরাজ করছে।
এবং সেই জায়গায় তুমি আসলে উত্তরটা দিতে পারবে কিনা তাদের মতো করে, তারা যেভাবে শুনতে পছন্দ করবে।
আমি বারবার ভদ্রমহিলাকে বলছি প্লিজ, আমি একটা শর্টটাই বুঝাতে পারছি না।
হ্যাঁ।
তখন ওই ফোনগুলো আসলে ভাল লাগে না।
ট্রু।